আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fashion King Borka Bazar থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমাদের ফ্যাশন কিং বোরকা বাজারে one of the best premium কোয়ালিটির এবং প্রিমিয়াম ডিজাইনের একটি আবায়া এখন আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এবং এই ডিজাইনটা সম্পূর্ণ চমৎকার এমব্রয়ডারির কাজ করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং সাথে সেকোয়েন্সের কাজও করা আছে, সাথে সেকোয়েন্সের কাজও করা আছে এবং পুরো হোল বডিতেই এমব্রয়ডারি কাজ করা এবং কাফ হাতা, হাতাতে হালকা স্টোনের কাজ করা হয়েছে এবং যে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স। খুবই চমৎকার এবং সুন্দর একটা ডিজাইন। যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো পার্টিতে এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথেই বিশাল সাইজের ওড়না বা হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি এবং হিজাবটা আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। বিশাল সাইজের ওড়না বা হিজাব আপনারা পাচ্ছেন। কাপড়টা আমি ক্লোজ দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠান, পার্টি বা এদিক সেদিক যাওয়ার জন্য এই আবায়াগুলো বেস্ট একটি চয়েস আপনার জন্য। এবং এখন যে কালারটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আমরা পানি কালার বলে থাকি। খুবই চমৎকার একটা ডিজাইনের এই আবায়াগুলো আপনারা পাচ্ছেন মাত্র 2490 টাকায়। মাত্র 2490 টাকায় এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। একটা কথা বলে রাখি, যা সরাসরি যেসব আপুরা শোরুম থেকে নিবেন, কষ্ট করে শোরুমে আসবেন, তাদের জন্য মন খুশি করার মতো একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিব, শুধু যারা শোরুম থেকে নিবেন। আর পাইকারি যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন। পাইকারি নিতে হলে সরাসরি শোরুমে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, শোরুমের ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করবেন। এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে যারা নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পার্পল কালার। ডিজাইনটা দেখুন, মানে এক কথায় অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। এবং ফ্যাশন কিং বোরকা বাজারের প্রিমিয়াম আবায়াগুলোর ভিতরে এটা একটা কালেকশন আমাদের। এখন দেখাবো সি গ্রিন কালার। আপুরা এগুলো আমরা খুব সীমিত সংখ্যায় বানিয়ে থাকি। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের কালারের আবায়াটির একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পাঠিয়ে দেবো সর্বোচ্চ 3 দিনের ভেতরে। ঢাকা এবং ঢাকার আশেপাশে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম লাগবে না। হাতে পেয়ে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন। যদি ভালো না লাগে, পছন্দ না হয়, নির্দ্বিধায় রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জও আপনাদের দেয়া লাগবে না। শেষে একটা ম্যাজিক আমি আপনাদের দেখাবো, আপনাদের মন খুশি হয়ে যাবে, আমি দেখাবো আপনাদের। সেটা হচ্ছে প্রথম 50 জন যারা অর্ডার করবেন, প্রথম 50 জন যারা থাকবেন তারা হচ্ছে এই ইনার ক্যাপগুলো আপনারা 3 পিস ফ্রি পাবেন। 3 পিস ইনার ক্যাপ আপনারা ফ্রি পেয়ে যাবেন, আপনাদের দিয়ে দিব। আর হচ্ছে 3 প্যাকেট পিন পাবেন, কালার পিন এবং সাদা কালো, আরেকটা হচ্ছে এই পিনগুলো আপনারা ফ্রি পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় এইসব ছোটোখাটো জিনিস নেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, মার্কেটে যাওয়া লাগে, সেই কষ্টটা আপনার করা লাগবে না, আমরা আপনাদের ফ্রি দিয়ে দিব। তো আপুরা এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী চমৎকার সব কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।